যদি আপনাকে ইমোতে কেউ ব্লক করে দেয় তাহলে আপনি কিভাবে সে আনব্লক না করলেও আপনি নিজে থেকে কিন্তু আনব্লক কিন্তু করতে পারবেন। তো আপনাকে যদি কেউ ইমোতে ব্লক করে সেটা আনব্লক করার জন্য আপনি কি করবেন, এইখান থেকে চলে আসবেন। আপনার যে imo অ্যাপটি রয়েছে আপনি প্রথমেই এইখানে চলে আসবেন। তো অবশ্যই আপনাকে কিন্তু এই imo অ্যাপটি কিন্তু প্রথমেই আপডেট কিন্তু করে নিতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইখান থেকে প্রথমে চলে আসবেন। আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে আপনি কি করবেন, এইখান থেকে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে সার্চ বারে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি কি করবেন, এখান থেকে imo লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো imo লিখে আপনি যখনই সার্চ করবেন তখন কিন্তু আপনার সামনে imo অ্যাপটি চলে আসবে এবং এখানে যদি আপনি ওপেনের জায়গায় আপডেট লেখা দেখতে পান অবশ্যই কিন্তু আপনাকে সবার আগে এখান থেকে ইমোতে কিন্তু আপডেট কিন্তু করে নিতে হবে। তো যদি আপডেট চাই আপনি এখান থেকে করে নেবেন, না চাইলে আপনি কি করবেন, এখান থেকে ইমোতে আপনি ওপেনে ক্লিক করে ইমোতে ওপেন করে নেবেন। তো ইমোতে এখান থেকে ওপেন করে নেওয়ার পর এখন আপনি আনব্লক করার জন্য আপনাকে যারা যারা ব্লক করেছে আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে নিচে একটি প্লাস অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। তো যখনই আপনি মোরে ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনি আরো অনেক অপশন এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি নামে একটি অপশন থাকবে, আপনি আবার এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে ক্লিক করবেন তখন আপনার সামনে এই দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে চেঞ্জ নাম্বার, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে রয়েছে আপনার ওল্ড ফোন নাম্বার, নিচে রয়েছে আপনার নিউ ফোন নাম্বার। মানে এই দুইটার মানে কি এবং এই দুইটার সাথে আপনার ইমোতে আনব্লক হওয়ার সম্পর্ক কি। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যেটা অল মানে পুরান নাম্বার রয়েছে ওল্ড ফোন নাম্বার, এটা হলো আপনি যেটা দিয়ে অলরেডি imo অ্যাকাউন্ট খুলেছেন বা আপনার imo অ্যাকাউন্টটি রয়েছে যারা আপনাকে ব্লক করে দিয়েছে, এটা হলো আপনার ওল্ড ফোন নাম্বার। এবং নিচে দেখতে পাচ্ছেন নিউ ফোন নাম্বার, যেটা আপনি এখানে নতুন দিবেন, যেটা দিয়ে আপনি আগে কখনো imo নাম্বার মানে imo কখনোই আপনি খুলেননি। তো এইখানে আপনার যেই মানে বর্তমান যে ইমোটি রয়েছে আপনি চালাচ্ছেন, যেটাতে আপনাকে সবাই ব্লক করে দিয়েছে, আনব্লক করার জন্য আপনি কি করবেন, এইখানে আপনার ওল্ড ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার যেটা দিয়ে imo খুলেছে ওই নাম্বারটি এখানে দেওয়ার পর নিচে দেখতে পাবেন এই যে নিউ ফোন নাম্বার, আপনি কি করবেন এই নিউ ক্লিক করবেন। তো নিউ ফোন নাম্বারে এবং ওল্ড ফোন নাম্বার এই দুইটা দেওয়ার পর আপনি যদি এইখান থেকে এই যে টিক মার্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ফোন নাম্বারটি বাদ হয়ে এইটা কিন্তু আপনার ইমোতে কিন্তু চলে আসবে। তো কারণ আপনার ইমোটি যখন কেউ ব্লক করেছে এই নাম্বারে কিন্তু ব্লক করা হয়েছে। এখন আপনার যখন এই নাম্বারটি চেঞ্জ হয়ে এই নাম্বারটি চলে আসবে তখন কিন্তু আপনি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু সবার কাছ থেকে কিন্তু অটোমেটিক কিন্তু আনব্লক কিন্তু হয়ে যাবে। তো এইটাই মূলত ছিল আপনার মূল টেকনিক। তো আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি যদি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই নাম্বারটি মুহূর্তের ভিতরে কিন্তু চেঞ্জ কিন্তু হয়ে যাবে। তো আমি এটা চেঞ্জ করছি না, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিবেন। তো অবশ্যই যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।